নবীনগরে ইউনিয়ন কৃষক দলের সমাবেশ অনুষ্ঠিত।
Nurnagar news, সময়ের সাথে সত্যের পথে।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার শ্রীরামপুর ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে শ্রীরামপুর পশ্চিম সরকারি প্রাথমিক বিদ্যালয় শিবির মাঠ প্রাঙ্গণে নেতাকর্মীদের উপস্থিতিতে এই কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত কৃষক সমাবেশে ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ আবুল কালাম চৌধুরীর সভাপতিত্বে ও উপজেলা কৃষক দলের সদস্য সচিব আনোয়ার হোসেন বাবুলের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক ও উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ আব্দুল মান্নান। প্রধান বক্তার বক্তব্য রাখেন কেন্দ্রীয় কৃষক দলের সহ সাধারণ সম্পাদক ও কুমিল্লা বিভাগীয় কৃষক দলের উপকমিটির যুগ্ম আহ্বায়ক কে এম মামুনুর রশিদ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও সাবেক ভাইস চেয়ারম্যান নাজমুল করিম, উপজেলা বিএনপির সহ সভাপতি ইবনুল হাসান সবুজ, যুগ্ম সাধারণ সম্পাদক ডাক্তার মহিউদ্দিন মহিন, সাংগঠনিক সম্পাদক আশরাফ হোসেন রাজু, সহ সাংগঠনিক সম্পাদক দেলোয়ার হোসেন, শিবপুর ইউনিয়ন বিএনপির সভাপতি হোসেন আহমেদ, উপজেলা কৃষক দলের আহ্বায়ক হাজী জহিরুল হক জরু, যুগ্ম আহ্বায়ক মমিনুল ইসলাম পলাশ, কাজী হেলাল, আবুল কালাম আজাদ, মোজাম্মেল হক, পৌর কৃষক দলের আহ্বায়ক আনোয়ার হোসেন, সদস্য সচিব আনোয়ার খান, ইউনিয়ন বিএনপির সভাপতি দুলাল ভূঁইয়া সুমন, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শামসুল হক সহ উপজেলার প্রত্যেক ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সুসংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে এই কৃষক সমাবেশটি অনুষ্ঠিত হয়।
চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে বাংলাদেশের প্রত্যেকটি ইউনিয়নে হচ্ছে। আমাদের নবীনগর উপজেলার একুশটি ইউনিয়ন, একুশটি ইউনিয়নের মধ্যে আজকে বিশতম সমাবেশ শ্রীরামপুর। আটই ফেব্রুয়ারি ঐতিহাসিক মহাসমাবেশ হবে শিবপুর ইউনিয়নে। আমরা কেন কৃষক সমাবেশ করতেছি? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন বাংলাদেশের রাষ্ট্র দায়িত্ব গ্রহণ করেন, তখন থেকে উনি চিন্তা ভাবনা করেছিলেন কৃষকদের উন্নয়ন কিভাবে করা যায়, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। সেই স্লোগানে উনি কৃষকদের জন্য প্রথম কি করেছিলেন? খাল কাটা কর্মসূচি করেছিলেন। এরপরে খাল কেটে উনি কৃষি সেচ বিতরণ করেছিলেন। উনি বাংলাদেশে ইরিধান প্রণয়ন করেছিলেন। ইরিধান এনে ইরি চাষ প্রথম করে বাংলাদেশে এক ধানের বিপ্লব ঘটিয়ে ধান চাল বিদেশে বিদেশে বিতরণের চেষ্টা করেছিলেন। তারপরে স্বৈরাচারী এরশাদ সরকার এসে এই খাল কাটা কর্মসূচি বন্ধ করে দেয়। তারপরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতায় এসে কৃষকদের পাঁচ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ মওকুফ করেছিলেন।
এদের নেতৃত্বে আপনারা লক্ষ্য করেছেন যে নবীনগরের একুশটি ইউনিয়নে এরা বড় জাগরণ সৃষ্টি করেছে কৃষকদের মাঝে। এই প্রতিটি ইউনিয়নে ইউনিয়নে এরা সমাবেশ করছে। আজকে সেই সমাবেশে শেষ আমার মনে হয় বিশতম সমাবেশ, এটা আর একটা সমাবেশ আছে। আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই যে কৃষক সমাবেশ, কৃষকরা আজকে যে সহযোগিতা করছে। আমি কৃষকদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের প্রাণপ্রিয় নেতা মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশে স্বল্প দিনের মাধ্যমে, স্বল্প দিনের নেতৃত্বে উনি বাংলাদেশে একটি কৃষি বিপ্লব করিয়েছিলেন। বাংলাদেশকে তিনি একটি জবাবহীন ঝুড়ি থেকে বাংলাদেশকে একটি খাদ্যে স্বয়ংসম্পূর্ণ দেশ হিসেবে রূপান্তরিত করেছিলেন। বাংলাদেশকে তিনি খাদ্যের স্বয়ংসম্পূর্ণ করে বিদেশে খাদ্য রপ্তানির ব্যবস্থা করেছিলেন মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আজকে এই কৃষকদেরকে আমরা বলতে চাই যে আমাদের যে প্রাণপ্রিয় নেতা মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি কৃষকদেরকে অত্যন্ত সম্মান করে, অত্যন্ত মূল্যায়ন করে, তারই প্রমাণ আপনারা লক্ষ্য করেছেন যে আজকে যে কৃষক সমাবেশ সারা আমাদের একুশ ইউনিয়নে চলছে।